Hello viewers, welcome to my channel all cooking fusion BD. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে কিভাবে টক ঝাল মিষ্টি আমের আচার করা যায়। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। এজন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি কাঁচা আম। এই আমগুলোকে আমি ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আপনি চাইলে খোসাসহ এই আমের আচারটি বানিয়ে নিতে পারেন, তবে আমি আমের খোসাটা ফেলে নিচ্ছি। আমের খোসাটা ফেলে আমি আমগুলোকে এভাবে টুকরো করে নিয়েছি। আর আমগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এরপর আমি আমগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। এখানে আমি 1 চামচের মতো হলুদ দিয়েছি। এবার হলুদগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা আমের সাথে আলতোভাবে মেখে নেব। তো আমগুলো মাখা হয়ে গেলে আমি এভাবে ছড়িয়ে দিয়ে এরপর আমি একদিনের জন্য একটু রোদে দেব। তো একদিন রোদে দেওয়ার পর আমগুলোর এই অবস্থা হয়েছে। আপনি যদি চান যে রোদে দেবেন না, তবু এই আচারটি বানানো যাবে। তো যাই হোক, আমি রোদে দিয়ে নিয়েছি। এরপর আমি একটি কড়াই চুলায় বসিয়ে এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এখানে আমি 1 কাপের মতো তেল দিয়ে নিয়েছি। আর এই তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কয়েকটি শুকনা মরিচ। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়ন। কিছুক্ষণ ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়া দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা সিরকা অ্যাড করব। আপনি চাইলে পানিও অ্যাড করতে পারেন, কারণ আমের আচারটা যদি তাড়াতাড়ি খেয়ে ফেলা হয় তাহলে পানি দিলেও কোনো সমস্যা নেই। আমি যেহেতু কিছুদিন রেখে দেব এজন্য সিরকা দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব সরিষা বাটা। এই আচারটার মধ্যে অবশ্যই সরিষা বাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই আচারের টেস্টটা আরও কয়েক গুণ বেড়ে যায়। তবে কেউ খেতে না চাইলে না দিতে পারেন, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী, কেউ যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে বেশি দেবেন, আর কম খেতে ইচ্ছে করলে কম দেবেন। আমি এখানে খুব বেশি দেইনি, কারণ আমি এই আচারটা খুব বেশি মিষ্টিও করব না, আবার একদম টক করব না, টক ঝাল মিষ্টি এরকম একটা ফ্লেভারের আচার আমি এখানে তৈরি করব। তো যাই হোক, চিনিটাকে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব যাতে চিনিটা গলে যায়। তো সম্পূর্ণ চিনিটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব টুকরো করা আমগুলো। এরপর আমগুলোকে আমি জাল করে সেদ্ধ করে নেব। যখন আমগুলো সেদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে আমের আচারটাকে ঘন ঘন নাড়তে হবে। আর আমগুলো যখন সেদ্ধ হয়ে আসবে আস্তে আস্তে আমগুলোর কালার চেঞ্জ হতে থাকবে। আমি একটি দেখিয়ে দিচ্ছি, এই আমগুলো আস্তে আস্তে স্বচ্ছ হচ্ছে এবং দেখেন এই তো আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব পাঁচফোড়নের গুঁড়া। এখানে আমি পাঁচফোড়ন ভেজে এরপর গুঁড়া করে নিয়েছি। আচার বানানোর এই পর্যায়ে কিন্তু ঘন ঘন নেড়ে চেড়ে দেখতে হবে যাতে নিচে লেগে না যায়। তবে খুব বেশিও আবার নাড়া যাবে না, এতে করে আমগুলো একদম গলে যাবে, যেহেতু আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো আচারের কালারটা যখন এরকম আসবে দেখেই বুঝতে পারছেন, এই পর্যায়ে আমি চুলার জালটাকে অফ করে দেব। আর আচারটাকে আপনি যদি বেশ কিছুদিন ঘরে রাখতে চান তাহলে অবশ্যই আচারটাকে বেশি করে জাল করতে হবে, এতে করে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। তো আমার আচার রেডি। আমি এরপর এটিকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।